ভোটের আগেই প্রায় দ্বিগুণ বাড়ছে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন। ৯০ থেকে ৯৩% বাড়িয়ে নতুন বেতন কাঠামোর খসড়া চূড়ান্ত করেছে জাতীয় বেতন কমিশন। অর্থনীতিবিদরা বলছেন, এই প্রস্তাব কার্যকর হলে বেতন সুবিধার বাইরে রয়ে যাওয়া বিপুল জনগোষ্ঠীর সাথে একটা বড় ধরনের বৈষম্য তৈরি হবে।
আগামী জাতীয় নির্বাচনের আগেই দ্বিগুণ হচ্ছে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন। এমনিতেই তো মানুষ সরকারি কর্মচারী ছাড়া মেয়ে বিয়ে দিতে চায় না, এখন তো অবস্থা আরও বেগতিক। আজ থেকে কয়েক বছর আগেই বিগত সরকার সরকারি কর্মচারীদের বেতন ১০০% বৃদ্ধি করেছিল। এর পরপরই এবার ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এই বেতনকে ৯০ থেকে ৯৩% পর্যন্ত বৃদ্ধি করার উদ্যোগ নিয়েছে। নতুন পে স্কেলটি আগামী জানুয়ারিতে বাস্তবায়ন হবে। এই পে স্কেলটি বাস্তবায়ন হলে বিপাকে পড়বে বেসরকারি চাকরিজীবীরা এবং সাধারণ খেটে খাওয়া মানুষরা। কারণ এই বেতন কাঠামো বাস্তবায়ন হলেই সাথে সাথে ঘর ভাড়া, ট্রান্সপোর্ট খরচ এবং দৈনন্দিন জীবনযাপনের খরচ বাড়বে, যাতে বিপাকে পড়বে সাধারণ মানুষ। সরকারি এবং বেসরকারি চাকুরিতে এই বৈষম্য এখনই নিরসন করা দরকার। তা না হলে অদূর ভবিষ্যতে বাংলাদেশে এই বৈষম্যের কারণে বিপাকে পড়বে সাধারণ মানুষ এবং বেসরকারি চাকুরিজীবীরা।